আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। কিরে অনেক এবারা তোরা আব্বা না কইছিন তুই পরীক্ষা পাস করলে সাইকেল কিনে দিব, তা তুই পরীক্ষা ফেল করলে কিবা?
হ্যাঁ কি করবো পড়ালিয়াতে সাইকেল চালা নিয়েছি তে।
আর বাইগা।
বন্ধু মনটা বেশি ভালো না রে।
কে রে, কি সমস্যা?
আর কইস না বেটা, গরু আমি যখনই যাই তখনই আম্মা ছোট বোনটা কয়ে কুত্তাটারে কয়টা বাদ দে।
হুম বুঝলাম, মানে সমস্যা কি হইছে?
পরে দিয়ে আমার নাকি বাদ বানালে আয়।
আর বাইগা।
ও তার মানে কুত্তাটা তুই। এছাড়া কারো কি হইছে, কান্দোস কে রে? আচ্ছা কান্দিস না, তুই তাহস কই ক?
তাই আমার আব্বা আম্মার সাথে।
আরে না আমি এটা কইছি না, তোর আব্বা আম্মা কইতা হে?
আমি আমার আব্বা আমার আম্মা আমরা বিয়ে বিছনা তাই।
আরে তুই উল্টা উল্টা উত্তর দিতাছস। আচ্ছা ক, তোরা বাড়ি কই?
বাড়ি আমরা কিরণ কাকুরা ঘরের সাথে।
আহ কি অঙ্কা খুরা কটা কই এটা ক?
কইলে যদি আমি আমার মারুন।
না মাতাম না, ক তুই।
কিরণ কাকুরা ঘর আমরা ঘরের সাথে।
আর বাইগা।
কারো ফুলা। আব্বা তুমি বলে গাঞ্জা খাও?
এ তুই দেখছস?
না দেখছি না, মাইসের কাছ তো শুনছি।
হ্যাঁ, হুনা কথা বিশ্বাস করো নাই জানি তো।
আব্বা তুমি বলে আম্মারে সারাও আরেকটা প্রেম করো?
এ তুই দেখছস?
না শুনছি।
তোর এনে কয়দিন কইছি তা হুনা কথা বিশ্বাস করো নাই, গেলেন তো। বললো কি সাকিব, তুই বলে পরীক্ষা ফেল করে
তুমি দেখছো?
না শুনছি।
আরে তুমি না কবার আমার কইছো হুনা কথা বিশ্বাস করো নাই?
ये भगवान क्या जुल्म है,
আর বাইগা।
ভাই গরু কে এটা বেচাল ভাই?
ও ভাই গরু তো বেচল পাম।
তে ভাই দাম কত?
ভাই গরু তো আল্লাহ দিলে মাশাআল্লাহ, তবে দাম চাইতেছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
না ভাই চল্লিশ হাজার টাকা বেশি হয়ে রে, বিশ টাকা দিবেন?
ये भगवान क्या जुल्म है।
না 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 ভাই, আপনি যদি আর বিশটা টিয়া বাড়ায় করতেন ভাই, এই গরুটার একটা মাও আসিন, মা মাটারও আপনার দিলাম।
আর না ভাই বিশ টাকা তো আনছি না, বাহি দিবেন।
এ খারো রে।
এ বন্ধু এই বিল্ডিংটা দেখতেছস না? এই ব্যাগটা বিল্ডিং এটা আমার।
বিল্ডিং এটা আমার, এই বিল্ডিং আমার।
হুম দিয়াম না তোরে, এটা আমরা আব্বা আমারে বানায় দিছে।
তুই কারে জিগাবে জিগা, এই বিল্ডিং এটা আমার। তুই জিগা কা কারে জিগাবে তুই জিগা।
টাকা তা কারো জিগাইতেছি ভাই এমনি আনছে।
কি ভাই
ভাই দেখুন এই বিল্ডিংটা আমার কইতাছে, আমি হ্যাঁ কই বলি হ্যাঁ। দেখুন এটা আমার না বিল্ডিংটা?
এই তোরা কি মাল টাল খাইছিস নাকি? এনে কি কোনো বিল্ডিং আছে? আমি তো দেখতেছি না বিল্ডিং এ সবকে।
তুই কইলে বিল্ডিং আমার এটা।
তোর এটা এটা আমার।
এই বেটা এই বিল্ডিং আমার।
এই এই আমার এটা।
এই আমার এটা।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।